হ্যালো এভরিওয়ান, দেখো রেডি হয়ে কোথায় যাচ্ছি চলো তোমাদেরকে বলি। রেডি হয়ে চলে এসেছি আমি আমার শ্বশুর বাড়িতে। বিগত পাঁচ মাস ধরে আমি কিন্তু আমার শ্বশুর বাড়িতে থাকি না, আমি আমার বাপের বাড়িতে থাকি। আর কেন থাকি না সেটা অবশ্যই তোমাদেরকে বলবো, পুরো ভিডিওটা ওয়াচ করো। আজকে এসেছি আমার শ্বশুর বাড়িতে, কারণ দেখতেই পাচ্ছ সোনা এখানে, সোনার ছিল বার্থডে, তো সেজন্যই এসেছি। রাতের বেলা কিন্তু ওর বার্থডে সেলিব্রেশন করেছিল আর কি, খুবই ছোটোখাটোভাবে। তো সেটা তোমাদের সাথে শেয়ার করবো, পুরো ভিডিও দেখতে থাকো। অনেক দিনই হয়েছে আমার শ্বশুরবাড়ির ভিডিও তোমাদের সাথে শেয়ার করা হয় না, পুরো পাঁচ মাস হয়ে যাবে। সবথেকে বড় কথা হলো দেখো, ফার্স্ট টাইম আমার ছেলে আমার বিছানাটাতে শুয়ে আছে। অনেক দিন পর তোমাদের সাথে আমার শ্বশুরবাড়ির ভিডিও শেয়ার করছি। জানি পাঁচ মাস ধরে তোমাদের সাথে শেয়ার করে হয় না, যেহেতু সোনার বার্থডে সেলিব্রেশন করেছিল সেই জন্য কিন্তু এসেছিলাম। তো সেদিন কিন্তু থেকে পরের দিন বিকেলবেলা চলে গিয়েছিলাম আবার। আচ্ছা একটু কমেন্টে বলো তো তোমরা কি শুনতে পাচ্ছ আমার ছেলেও আমার সাথে সাথে ভয়েস ওভার দিচ্ছে? তো অনেক দিনই তো হয়েছে যে আমি শ্বশুরবাড়িতে আসি না, তো আমি একটু চারিপাশটা ভালো করে ঘুরে দেখছিলাম, তো তোমাদের সাথেও শেয়ার করছি, কারণ অনেক দিন ধরে কিন্তু শেয়ার করা হয় না। তো দেখো পিছনে চলে গিয়েছি, আমাদের যে এখানে এক চালাটা ছিল সেটাও কিন্তু ভেঙে ফেলেছে, তো নতুন করে আবার তুলছে আর কি, সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। আর এই যে আমাদের ছোট্ট একটা রান্নাঘর, যেটাতে আমরা রান্নাবান্না করি। তো খুবই শখ করে আমি অনলাইন থেকে এই র্যাকটা অর্ডার করেছিলাম, তো অনেক দিনই হয়েছে আর কি। তো এটার মধ্যে কাপড় চোপড়ও কিন্তু অলরেডি রেখে দিয়েছি অনেক আগেই। তো এখানে অনেকটা পরিমাণে ধুলো পড়েছে, যেহেতু আমিও থাকি না তো সেই জন্য পরিষ্কারও করা হয় না সেভাবে। আমার শাশুড়ি মা যদিও বা ঘর ঝাড়ু দেয়, কিন্তু ডিপ ক্লিন তো একটা আছে না, সেটা আর হয় না, তো সেই জন্য অনেকটা নোংরা জমেছিল। আর যে আয়নাটাতে আমি ভিডিও করি এই আয়নাটার অবস্থা তো দেখতেই পেয়েছিলে। তো দেখো একদম পরিষ্কার করে নিয়েছে। আর বাইরে প্রচণ্ড রোদ ছিল, বেশ ভালো লাগছিল। এই যে আমাদের বাড়ির পেয়ারা, তো মামুনি পেরে রেখেছিল, তো আমি একটা খেয়ে নিচ্ছি। তো সেরকমভাবে খাওয়া হয় না, যেহেতু গাছ থেকে পাড়তে পারি না সেই জন্য আর খাওয়া হয় না। তো মামুনি পেরে রেখেছিল, তো সেই জন্য আমি একটা খেয়েও নিচ্ছি, বেশ ভালো লাগে খেতে। শ্বশুরবাড়িতে আমার সবথেকে ফেভারিট জায়গা হলো গেটের সামনাটা, বেশ ভালো লাগে এই জায়গাটা আমার। তো সেখানে গিয়ে কিন্তু আমি পেয়ারাটা খেয়ে নিচ্ছি। আর এত সুন্দর অনেকদিন পরে গ্রামের দৃশ্য দেখতে পেলাম, তো সেজন্য। আর আমার বাপের বাড়িও তো গ্রামের মধ্যে, তারপর এই জায়গাটা বেশ ভালো লাগে দেখতে। তোমরাই কিন্তু আমার আগের ব্লগগুলিতে দেখতে পেয়েছিলে। তো দেখো এখানে একটা গুসাই চলে এসেছে, উনি কিন্তু গ্রন্থ পাঠ করবেন সেজন্য। আমার শ্বশুর বাড়িতে ভালো দিনগুলিতে না ঠাকুরের সেবা এইসব দিয়েই কিন্তু শুরু করে দিনটা। তো যেহেতু সোনার বার্থডে ছিল, তো সেজন্য একটু গ্রন্থ পাঠ করে নিয়েছে। পাঠ করার সময় আমি ভিডিওটা করতে পারিনি, দেখো এখন শেষ হয়ে গেছে, তো তোমাদের সাথে একটু শেয়ার করে নিয়েছি। তো রাতের বেলা করেছিল কেক কাটিং, খুবই ছোট্ট করে কিন্তু সেলিব্রেশন করা হয়েছে।
রাতের বেলা আর ভিডিওটা শেষ করতে পারিনি, একেবারে চলে এসেছি পরের দিন সকালবেলা। তো আমি ঘুম থেকে উঠেই কিন্তু দেখো তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি কত সুন্দর করে রোদ উঠেছে। আর এই যে দেখো সোনার অবস্থা, ওর মামু ওকে বার্থডেতে এই সাইকেলটা গিফট করেছে, আর কালকে এনেছিল আর কি, মানে যেদিন ওর বার্থডে ছিল এদিনকে রাত্রেবেলা এনেছে। রাত্রেবেলায় না এত পরিমাণে সাইকেল চালিয়েছে কি বলবো। এখন দেখো বাবা ওকে ধরে ধরে চালিয়ে দিচ্ছে। তো তারপর আমি চলে গিয়েছিলাম আমি আমার বাপের বাড়িতে, তো যেহেতু আমি ওইখানে এখন থাকি তো সেজন্য আমি আবার চলেও যাচ্ছি। তো চলো ভিডিওটা ছিল এই পর্যন্ত, ভালো লাগলে কিন্তু লাইক শেয়ার কমেন্ট করে দেবে। ফিরে আসবো নতুন ভিডিও নিয়ে, তো চলো টাটা।